قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। নিশ্চয় আমার নামাজ, ওয়ানুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি শুধুমাত্র কেবলমাত্র কার জন্য উৎসর্গ করব বলেন তো? শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য উৎসর্গ করব। জীবন দিয়েছেন যিনি, আবার আমাদেরকে মরণ দেবেন তিনি। সূরা মুলকের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুলকের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবন দিয়েছেন, জীবন এবং মরণকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চান আমার বান্দাদের মধ্যে কারা কারা বেশি বেশি নেক আমল করতে পারে এবং কারা বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করে আল্লাহকে রাজি এবং খুশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, সামান্য সময়ের জন্য 50 বৎসর 60 বৎসরের এই জিন্দেগি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। ও প্রিয় ভাইয়েরা আমার, ভালো করে একটু খেয়াল করে আমার কথাগুলো বোঝার চেষ্টা করো, সূক্ষ্মভাবে একটু চিন্তা করা, খুবই ঠান্ডা মাথায় রাত্রিবেলা যখন আপনি বিছানার মধ্যে ঘুমাতে যান, মাথাটা যখন আপনি বালিশের সঙ্গে লাগিয়ে দেন, প্রিয় ভাইয়েরা আমার, আপনার পিঠটা যখন আপনি বিছানার সঙ্গে লেপটে দেন, মাথাটা যখন বালিশের মধ্যে আপনি দিয়ে দেন, খুবই গভীরভাবে একটু চিন্তা করে দেখবেন, এই অল্প সময়ের হায়াতের জিন্দেগি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। 1 থেকে নিয়ে 15 বৎসর পর্যন্ত আমাদের খেল তামাশার মধ্য দিয়ে আমাদের জীবনটা অতিবাহিত হয়ে যায়। এরপরে সামান্য সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে। কারণ কেউ তো আমরা দুনিয়ার জমিনে চিরদিন থাকতে পারবো না। এই দুনিয়ার জমিনে কত রাজা বাদশাহ ছিল, কত প্রভাবশালী প্রতাপশালী ব্যক্তিরা ছিল।
ফেরাউনের নাম আমরা শুনেছি, নমরুদের নাম আমরা শুনেছি, তাদের মতো ক্ষমতাধর যারা দুনিয়াকে শাসন করেছে, কত ক্ষমতা ছিল তাদের, তারা আজকে দুনিয়ার জমিনে কেউ নাই, দুনিয়ার জমিনে কেউ থাকতে পারে না। আর এটাই নিজাম, দুনিয়ার জমিনের সিস্টেমটা এমন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় বলে দিয়েছেন, বান্দারে, ও বান্দা, ও আমার বান্দারে, দুনিয়ার জমিনে তুমি চিরদিন থাকতে পারবা না। লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। সময় যখন ঘনিয়ে আসবে, সময় যখন হয়ে যাবে, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন আমার আপনার ঘনিয়ে আসবে, মৃত্যুর সময় যখন হয়ে যাবে, এক সেকেন্ড আমরা এই দুনিয়ার জমিনে আর থাকতে পারবো না। সঙ্গে সঙ্গে আমাদেরকে সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এক সেকেন্ড দেরি করবে না, আজরাইল আমাদেরকে সময় দেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম হয়ে গেলে সঙ্গে সঙ্গে আমাদেরকে দুনিয়ার জমিন ছেড়ে কবরের দিকে রওনা দিতে হবে। চাইলেও আমরা থাকতে পারবো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে আমার কাছে আসবে, তাদের মধ্যে ওই ব্যক্তিরা সফল কাম হবে। কারা?
فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور।
তারাই হবে সফল কাম, তারাই হবে আল্লাহর কাছে সব চাইতে দামি, সব চাইতে প্রিয় বান্দা হিসাবে তারাই মনোনীত হবে। ফামান যুহজিহা আনিন নার, যেই বান্দাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে বের করে, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
যেই বান্দাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে প্রবেশ করা দেবে রে, ওই বান্দাগুলো হবে কাল কিয়ামতের ময়দানে সফল কাম। দুনিয়ার জমিনে আমরা কেউ থাকতে পারবো না, সবাইকে একদিনে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। কিন্তু দুনিয়ার জমিন থেকে যাওয়ার আগে আমাদের প্রত্যেককে নেক আমল বেশি বেশি করে তারপর কবরে যেতে হবে। প্রকৃত মুসলিম, রিয়েল মুসলিম না হয়ে যদি আমরা কবরের দিকে রওনা দেই, তাহলে আমাদের জন্য কবরটা হবে জাহান্নামের টুকরা, জাহান্নামের গর্তে পরিণত হবে কবরটা আমাদের জন্য, যদি আমরা এই দুনিয়ার জমিন থেকে প্রকৃত মুসলিম না হয়ে যেতে পারি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
প্রকৃত মুসলিম না হওয়া পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে যাওয়ার জন্য আমাদেরকে নিষেধ করে দিয়েছে। ইত্তাকুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করার তাগিদ আমাদেরকে দিয়েছে। পরিপূর্ণ তাকওয়া অবলম্বন করে জীবনটাকে পরিচালনা করতে হবে। আল্লাহ পাকের খৌফ, ভয় সদা সর্বদা অন্তরের মধ্যে বদ্ধমূল রাখতে হবে। সমস্ত গুনাহ থেকে নিজেদেরকে হেফাজত করে রাখতে হবে। এমনভাবে জীবনটাকে যদি আমরা আত্মসমর্পণকারী মুসলিম হিসাবে আল্লাহর কাছে আমরা সারেন্ডার করতে পারি, নিজের জীবনটাকে যদি আল্লাহর রাহে সঁপে দিতে পারি, আল্লাহর গোলামি করতে পারি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি আর দাসত্ব করাবার জন্য। নিজের জীবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাহে সঁপে দিতে হবে। ইবাদত করে, নেক আমল করে যদি আমরা কবরে যেতে পারি, তাহলে ওই কবরটা আমাদের জন্য জান্নাতের টুকরায় পরিণত হবে। আর যদি আমাদের আমল খারাপ হয়, প্রকৃত মুসলিম না হয়ে যদি আমরা কবরে পাড়ি দেই, পাড়ি জমাই, তাহলে ওই কবরটা আমাদের জন্য জাহান্নামের গর্তে পরিণত হবে। প্রিয় ভাইরা আমার, যেহেতু দুনিয়ার জমিনে আমরা চিরদিন কেউ থাকতে পারবো না, সেজন্য আমাদেরকে বেশি বেশি নেক আমল করে ওই কবর জগতের সামান জোগাড় করতে হবে।